আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম Sanctum প্যাকেজ ব্যবহার করে কীভাবে রেজিস্ট্রেশন এবং লগ ইন করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা একটা ক্রুড অপারেশন করব। লগ ইন পরবর্তী কাজ আমরা এখন আজকের ভিডিওতে দেখাবো। তো লগ ইন করার পরে আমরা আমাদের যে ক্রুড অপারেশনটা করব সেটা এক্সিকিউট হবে, সেটা আমরা দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমাদের একটা মডেল মাইগ্রেশন ফাইল তৈরি করে নিতে হবে। দেন তারপরে আমরা মাইগ্রেশন ফাইলের মধ্যে ফিল্ডগুলো দিয়ে মাইগ্রেট করে নেব। তো আমাদের হচ্ছে এখানে আমাদের যে ডাটাবেজ আছে, তো এখান থেকে আমরা যদি ডাটাবেসটাকে দেখি, এখানে কিন্তু আমাদের ইউজার্স আছে আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমাদের ডিফল্ট টেবিল। তো এখানে আমরা একটা মডেল মাইগ্রেশন করে নিচ্ছি, তৈরি করে নেব। তারপরে আমরা বাকি কাজগুলো করে নেব। দেন তৈরি করার জন্য আমাদের php artisan make model আমরা কি করব, মডেলের নাম একটা দিব। মডেল নাম হচ্ছে প্রোডাক্ট -m। M হচ্ছে আমাদের মাইগ্রেশন ফাইলটাকে তৈরি করে দিবে। প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট মডেল তৈরি করবে, তার সাথে একটা মাইগ্রেশন ফাইল তৈরি করবে। দেন দেখতে পাচ্ছেন যে আমাদের দুটো ফাইল তৈরি করছে, একটা হচ্ছে মডেল আর একটা হচ্ছে মাইগ্রেশন ফাইল। তো আমরা দেখি আমাদের যে প্রজেক্ট আছে সেখানে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা আমাদের এখান থেকে ডাটাবেস থেকে মাইগ্রেশনস থেকে আমাদের প্রোডাক্টস মাইগ্রেশন ফাইল তৈরি হয়ে গেছে একটা। এটার মধ্যে আমাদের প্রোডাক্টস টেবিলটাকে এখানে ডিফাইন করা হয়েছে। দেন তারপরে আমরা এখানে ফিল্ডগুলো অ্যাড করে দিব। টেবিল ফিল্ড স্ট্রিংয়ের মধ্যে আমাদের নেম হবে প্রোডাক্টের নেম। দেন তারপরে হচ্ছে আমাদের প্রোডাক্টের ডেসক্রিপশন একটা দিচ্ছি আমরা, ডেসক্রিপশন। দেন তারপরে প্রোডাক্টসে একটা প্রাইস দিব, প্রাইস টেবিল প্রাইসটাকে আমাদের এখানে ডেসিমেল দিচ্ছি, ডেসিমেল। আর এখানে প্রাইসের সাথে আমাদের 1 0 10 দিলাম। দেন তারপরে 2 2 দিলাম, পয়েন্টের পর 2। তো আমাদের এখানে 10 হবে হচ্ছে 10টার ঘর পর্যন্ত নিবে প্রথমে, দশমিকের আগে এবং দশমিকের পরে দুটো নেবে। তো এরপরে আমরা আরেকটা দিচ্ছি stock integer data type integer, আর এখানে স্টক নাম দিচ্ছি স্টক। স্টকের মধ্যে তেমন কিছুই দিব না, জাস্ট স্টক, এটা একটা ইন্টিজার। তো এখন আমরা মাইগ্রেট করব। মাইগ্রেট করার জন্য আমাদের টার্মিনাল চলে গেলাম। যাওয়ার পর আমরা মাইগ্রেট php artisan migrate দিয়ে এন্টার দিলাম। দেওয়ার পর আমরা এখানে যদি একটু রিলোড দেই বা রিফ্রেশ করি, স্ট্রাকচারে ক্লিক করলাম, দেখেন তারপরে আমাদের প্রোডাক্টসটাকে যে টেবিল, এটা টেবিল তৈরি হয়ে গেছে। দেন আমাদের এটার কাজ শেষ। এরপর আমাদেরকে মডেলে যেতে হবে। মডেল এখানে অ্যাপ থেকে আমাদের মডেলস, মডেল, প্রোডাক্ট মডেল। তো এই মডেলের মধ্যে আমাদের ফিলেবল অথবা প্রোটেক্টেড গার্ড তৈরি করে দিতে হবে। তো আমাদের প্রোটেক্টেড গার্ডেড আমরা একটা ফাঁকা রাখছি। তো এখানে প্রোটেক্টেড ফিলেবল ব্যবহার করবেন, ফিলেবল প্রোটেক্টেড এখানে ফিলেবল দিয়ে তারপরে ফিলেবল যে আমাদের যে ফিল্ড নেম ওগুলো দিতে পারেন। তো আমি এটাকে কমেন্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে প্রোটেক্টেড ফিলেবলের মধ্যে আমাদের হচ্ছে নেম, প্রথমে দিছি নেম, তারপরে দিছি ডেসক্রিপশন, দেন তারপরে দিছিলাম কি প্রাইস, তারপরে আমরা কি দিছিলাম স্টক। তো আমরা এগুলো কোথায় পাবো? এগুলো আমরা আমাদের মাইগ্রেশন ফাইলে অথবা আমাদের এই যে ডাটাবেজের মধ্যে ডেসক্রিপশন, প্রাইস, স্টক, এই ক্রিয়েটেড, আপডেটেড এগুলো তৈরি করে দিবে। ওটা আমাদের নিয়ে কাজ নাই, ওটা তৈরি হবে, কোনো সমস্যা নাই। দেন এটার কাজ শেষ। এখানে এরপর আমরা মাইগ্রেট করে নিলাম। এরপর আমাদের একটা কন্ট্রোলার তৈরি করতে হবে। php artisan make controller, তারপর আমরা আছে API এর মধ্যে আমাদের কন্ট্রোলার, প্রোডাক্ট কন্ট্রোলার দিলাম। দেন এটা প্রোডাক্ট কন্ট্রোলারটা আমাদের রিসোর্স কন্ট্রোলার হবে। রিসোর্স আমরা হাইপেন হাইপেন রিসোর্স দিলাম। রিসোর্স দেওয়ার ফলে আমাদের এখানে ফাংশন কিছু ফাংশন তৈরি করে দিবে। তো ওই ফাংশনগুলো আমরা ব্যবহার করে কাজ করব। ওকে, দেন হচ্ছে এন্টার দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের দেখি আমাদের HTTP controller API, দেন তারপর দেখেন প্রোডাক্ট কন্ট্রোলার নামে একটা কন্ট্রোলার তৈরি হয়েছে এবং এই কন্ট্রোলারের মধ্যে কিছু ফাংশন তৈরি করে দেওয়া আছে। তো এই ফাংশনের নেমগুলো আমরা ইউজ করব, অথবা আমরা আমাদের একটা রাউট তৈরি করব, রাউটের মধ্যেও কিছু ডিফারেন্স আছে, ওটাও আমরা দেখব। এখানে আমরা চলে আসলাম রাউটের মধ্যে। রাউট আমরা দুইভাবে তৈরি করতে পারি, সেটা আমি এখন এখানে দেখাই। এখানে আমাদের আজকার product code CRUD code all routes. Okay, then হচ্ছে আমরা রাউট তৈরি করব। রাউটের মধ্যে হবে, আচ্ছা মিডলার আগে দিতে হবে, মিডলার আমাদের নাম হবে auth Sanctum, group middleware হবে। ওকে, দেন এইখানে আমাদেরকে রাউট তৈরি করতে হবে। তো আমরা এখানে রাউটটা তৈরি করে নিচ্ছি রিসোর্স, রিসোর্স আমাদের প্রোডাক্টস হবে, প্রোডাক্টস, দেন আছে প্রোডাক্ট কন্ট্রোলার। আমাদের এই অথ কন্ট্রোলার দরকার নাই, এইটা থাক, ইউজারেরও দরকার নাই। ওকে, দেন আমাদের যে প্রোডাক্ট এটাকে আমরা এখানে জাস্ট বসাই দিচ্ছি এবং এখানে রাইট বাটন ক্লিক করে ইম্পোর্ট ক্লাস করে নিচ্ছি। ওকে, দেন আমরা রাউটগুলো দেখি। আমাদের রাউট লিস্ট নেম হচ্ছে নেম, আমরা নেম ব্যবহার করব, হাইফেন হাইফেন নেম প্রোডাক্টস। এখানে দেখেন প্রোডাক্টসের জন্য যে রাউটগুলো আছে সেগুলো আমাকে দেখাচ্ছে। তো আমরা কি কমান্ড দিলাম এখানে, এখানে php artisan, কোথায় গেল আমাদের এই যে php artisan route list, তারপর আমরা নেমটাকে দিতে বলে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের মডেলও বলে দিতে পারি, মডেল না, জাস্ট নেমটাকে বলে দিলাম। এখানে আমাদের প্রোডাক্টস এই ইন্ডেক্সের সাথে প্রোডাক্টস আছে আমাদের এই স্টোরের সাথে আমাদের এখানে টাইপ বলে দেওয়া আছে, আমাদের রাউটের যে টাইপ সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো এখানে head, get, get, put, patch, তারপর ডিলিট, তারপর গেট। ওকে, আর এখানে আমাদের কিন্তু ফাংশনের নামগুলো বলে দেওয়া আছে। তো এগুলো আমরা ইউজ করে ইউজ করতে পারি। তো এখানে আমরা শুধুমাত্র এতটুকু দিলাম। এছাড়া আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের আলাদা আলাদা আমরা রাউট তৈরি করে আমরা ফাংশনের সাথে কানেক্ট করে কাজ করতে পারি। কিভাবে? এখানে আমাদের এটাকে কপি করলাম, করার পরে কমেন্ট করে দিচ্ছি, কমেন্ট। ওকে, দেন আমরা এখান থেকে এই যে আমরা এখানে গেট ব্যবহার করতেছি, প্রোডাক্টস ব্যবহার করতেছি, অ্যান্ড এইখান থেকে আমাদের এইভাবে ব্যবহার করতে হবে। দেন ইন্ডেক্স এখানে আমাদের প্রোডাক্টস একটা ব্যবহার করলাম। দেন এইভাবে আমাদের বাদ বাকিগুলোও ব্যবহার করতে হবে। এখানে আমাদের পোস্ট দিতে হবে, পোস্ট টাইপ, দেন এটাকে স্টোর হবে, স্টোর করবে। দেন তারপরে আমাদেরকে গেট করে গেট প্রোডাক্টস থাকবে, বাট এখান থেকে একটা আইডি আসবে। ওকে, দেন এটা হবে হচ্ছে আমাদের এইটা স্টোর, এটা কিন্তু স্টোর হবে না, এটা শো হবে, একটা আইডি রিলেটেড ডাটা শো হবে। দেন এটা কিন্তু এগুলো কিন্তু আমাদের তৈরি করা আছে কন্ট্রোলের মধ্যে, শো, এই যে শো। ওকে, দেন তারপরে আমাদের আরেকটা হবে কি, আরেকটা হবে হচ্ছে আমাদের পুট বা হচ্ছে প্যাচ। দেন তারপরে আমাদের এখানেও আইডি আসবে, আর এখানে হবে আপডেট, আপডেট। দেন তারপর লাস্ট ওয়ান একটা ডিলিট হবে, এটার টাইপ হবে ডিলিট। এখানে আইডি আসবে, আর এখানেও আমাদের মেথডের নাম ডিস্ট্রয় হবে। তো ডিস্ট্রয় এখানে আমাদের লাস্টে ডিস্ট্রয়, এই যেটা, এটা আমাদের ডিস্ট্রয় হবে। তো এই যে আমাদের কয়েকটা রাউট লিখতে হচ্ছে বা আরও লিখতে হবে, সেইগুলো আমাদের কিন্তু একটা রাউটের মধ্যে একটা রাউট লেখার মাধ্যমে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি রাউট লিস্ট দেখি, route list php artisan route বা RL route list, তো এখানে রাউট লিস্টের মধ্যে এখানে রাউট লিস্টগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এইখান থেকে আমাদের কিন্তু সেম কাজগুলো হচ্ছিল। তো এত কোড লিখেও যেটা হচ্ছে আমাদের এটা কোড লিখেও সেটা হচ্ছে। তো আমরা ওই যে রাউট লিস্টগুলো দেখে, তো আমরা ওই রাউট লিস্টগুলো দেখে পোস্টম্যানে হিট করতে পারি, আর এগুলো দিলে সরাসরি আমরা এইগুলো হিট করতে পারি। তো থাকুক, সমস্যা নাই, আমরা এগুলো ব্যবহার করি, যে কোনো একটা ব্যবহার করলে হবে, এটা নিয়ে কোনো প্যারা নাই। আচ্ছা, এটা এতটুকু। দেন তারপরে আমাদের এই প্রোডাক্টের মধ্যে প্রথমে কাজ করি। তো প্রোডাক্টের আমাদের প্রথম কাজ হবে এখানে আমাদের প্রোডাক্টগুলোকে দেখানো, সব প্রোডাক্টগুলোকে। তো প্রোডাক্ট দেখানোর জন্য রিটার্ন প্রোডাক্ট অল, ব্যাস আমাদের প্রোডাক্টগুলো দেখাই দিতে পারবো। তো এটার জন্য আমাদের রাউট, এখান থেকে আমাদের রাউট তৈরি করি। তো এখানে আমাদের রাউটের মধ্যে এখান থেকে আমরা একটা ফোল্ডার তৈরি করি, একটা ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের নাম দিলাম হচ্ছে product code, product CRUD, okay code. Then তারপরে এখানে একটা রিকোয়েস্ট তৈরি করলাম, অ্যাড রিকোয়েস্ট, এখানে হচ্ছে আমাদের রিকোয়েস্ট API log in. এখানে লগ ইন করতে হবে আগে, লগ ইন করার এখানে দিচ্ছি না, জাস্ট এখানে টাইপ দিচ্ছি পোস্ট গেট, আর এখানে আমাদের হচ্ছে প্রোডাক্টস। তো প্রোডাক্টসটাকে আমাকে দিতে হবে, এই যে প্রোডাক্টস, এখানে প্রোডাক্টসটাকে দিয়ে দিব, সেভ। এখানে আমাদের ডাটা আসবে না, দেখান কি আসতেছে, এখানে কি আসতেছে, এখানে হচ্ছে প্রোডাক্টস, ওকে ডান। তো এইটা আমাদের এটা আসার কারণ কি সেটা আমরা দেখি। তো এই যে আমাদের প্রবলেমটা, এটা কিন্তু আমাদের আসছে Sanctum দেয়া আছে, কিন্তু আমরা এখানে লগ ইন করি নাই। দেখি আমাদের লগ ইন করা আছে কিনা।
ওকে, লগ ইন করলাম, এই যে আমাদের আইডি এটাকে কপি করলাম, করার পর আমাদের এই যে প্রোডাক্টসের মধ্যে এইখানে যাই, অথরাইজেশন, এখান থেকে আমাদের bearer token, then token দিচ্ছি। ওকে ডান, দেন হচ্ছে রান। ও রান করা লাগবে না, এখান থেকে আমরা এখান থেকে সেন্ড করতেছি। দেখেন আমাদের লগ ইন পরবর্তী কাজ। তো লগ ইন করা ছাড়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছিলাম না। তো এইটাই হচ্ছে বিষয় যে আমাদের লগ ইন করা ছাড়া লগ ইন এইটাকে আমরা ফোল্ডারের মধ্যে আমরা এইটাকে অথরাইজেশন করে নিছি, অথরাইজ করে নিছি, যার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে কমান্ডগুলো দিলেও কিন্তু কাজ করবে আমাদের। অ্যাড রিকোয়েস্ট, এখন আমরা একটা স্টোর করব, এখান থেকে পোস্ট, এখান থেকে আমাদের হচ্ছে বডি, বডি থেকে হচ্ছে রো, রো থেকে জেসন সিলেক্ট করা আছে, আর এখান থেকে আমরা পাঠিয়ে দিব। কি কি পাঠাইতে হবে এখানে কিন্তু বলে দেওয়া আছে। তো আমাদের এখানে দেখি আমাদের কিন্তু ডাটা কিছু আসে নাই, এখানে নেম, ডিসক্রিপশন, প্রাইস, স্টক এগুলো পাঠাই দিতে হবে। দেন হচ্ছে আমরা এখান থেকে নেমের মধ্যে নেম পাঠাই দিচ্ছি, অ্যাপল M1। ওকে, দেন হচ্ছে ডিসক্রিপশন, ডিসক্রিপশনের মধ্যে সাম ডিসক্রিপশন হেয়ার। দেন তারপরে আমাদের কি আছে, তারপর আমাদের হচ্ছে নেম, ডিসক্রিপশন, প্রাইস আছে, প্রাইস হচ্ছে 98, 97,000। তারপরে আমাদের হচ্ছে কি আছে, স্টকের মধ্যে হচ্ছে বা কোয়ান্টিটি, স্টকের মধ্যে 2 দিলাম বা 3 দিলাম, যাই হোক দিলাম। এখন আমাদের স্টোর করার জন্য আমাদের এখানে রিকোয়েস্ট ক্রিয়েট না স্টোর হবে। এখান থেকে আমরা কি দিছি, এই যে স্টোর, স্টোরের মধ্যে আমরা চলে গেলাম স্টোর, এই যে আমাদের স্টোরের মধ্যে আমরা জাস্ট ডিডি করে দেখি আমাদের ডাটাগুলো আসে কিনা। রিকোয়েস্ট অল, রিকোয়েস্ট অল করে দেখলাম, দেখি আমাদের পোস্টম্যান থেকে সেন্ড করে দিলাম, এই যে আমাদের ডাটাগুলো আসতেছে দেখেন। তো আমাদের যদি লগ আউট অবস্থায় থাকে তো সেগুলো কিন্তু দেখাবে না। তো এখন দেখতে পাচ্ছি এগুলো ডাটাগুলো আসতেছে, এখন স্টোর করে নেবো, এখনও কিন্তু আমাদের স্টোর হয় নাই। তো এখান থেকে আমি এটাকে কেটে দিলাম, ভ্যালিডেশন করি, একটু ভ্যালিডেশন করে আমাদের এটাকে স্টোর করে নিব। রিকোয়েস্ট আমরা আগে ভ্যালিডেশন দেখছিলাম অন্যরকম, তো আমরা এইভাবে ভ্যালিডেশন করি।
Request validate, name হচ্ছে required, price required, description required, stock request, STOCK stock required. Okay, then হচ্ছে আমাদের এটা ভ্যালিডেশন করা শেষ। অ্যান্ড then হচ্ছে প্রোডাক্ট ক্রিয়েট, রিকোয়েস্ট অল, সবগুলোকে আমরা ক্রিয়েট করে নিব। দেন তারপরে আমরা যদি দেখি রিটার্ন করে এখান থেকে ক্রিয়েট করে দেন HTML send. তো এটাকে বড় করতেছি আমি। তো সেন্ড করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোডাক্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে ব্রাউজ করে দেখি, ওকে ডান হয়ে গেছে। তো আমরা এখন আমাদের এখানে চলে আসি। এরপর আমাদের কি আছে, এরপর আমাদের গেট শো আছে, শো। তো এই শোটাও কিন্তু আমরা খুব দ্রুতই করে দিতে পারি। তো শোটা আমরা কি করছি দেখি, শো একটা আইডি আমাকে পাঠিয়ে দিতে হবে, ওই আইডি ধরে আমাদের এইখানে আইডি পাঠিয়ে দিতে হবে। দেন তারপরে আমাদের এখান থেকে কাজ হবে। তো এখান থেকে আমরা স্টোর দেখলাম, প্রোডাক্ট স্টোর, দেন তারপরে এটাকে ডুপ্লিকেট করি। দেন এখানে হচ্ছে প্রোডাক্ট শো, প্রোডাক্ট শোর মধ্যে আমরা জাস্ট এখানে একটা আইডি পাঠাবো। আইডি যেহেতু 1 আছে, 1-এ পাঠাই। এখন ডাটা আসবে না কিছু। দেন আমরা দেখি আমাদের এইখানে কোড দেয়া আছে কিনা। তো এখানে আইডি, এখান থেকে আমাদের আইডি ধরতে হবে, ফাইন্ড। তো এটাকে আমাদের প্রোডাক্ট ফাইন্ড, ওই প্রোডাক্টটাকে আমরা রিটার্ন করে দিচ্ছি। ব্যাস এতটুকু দিলেই হবে। দেন আমরা যদি এখানে দেখি, ওকে দেখেন আমাদের প্রোডাক্টগুলো আসতেছে। তো এখন এখানে যদি আমাদের প্রোডাক্ট দেখা যাচ্ছে না, কেন আমরা তখন স্টোর করি নাই। এখন যদি আমি সেন্ড করি তাহলে দেখতে পাচ্ছি একটা প্রোডাক্ট, তাই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তো আমরা এখানে স্টোরের মধ্যে আর একটা প্রোডাক্ট তৈরি করি, M3, দেন ডিসক্রিপশন হেয়ার 120 দিলাম, এখানে 5 দিলাম, 5, ওকে দেন হচ্ছে সেন্ড, দেন তৈরি হয়ে গেল। তো আমরা এখানে শোর মধ্যে যদি আমরা 2 দেই, এখানে 2, তাহলে 2 দেখতে পারবো, 2 রিলেটেড ডাটার ইনফরমেশনগুলো দেখতে পারতেছি। দেন প্রোডাক্ট যদি সবগুলো দেখি তাহলে কিন্তু আমরা এখানে কালেকশন দেখতে পারবো, একটা দুটা, ওকে। দেন এরপরে আমরা এরপরে কি আছে দেখি। তো এরপরে আমাদের হচ্ছে পুট, মানে আপডেট করতে হবে। তো আমরা আপডেট করা দেখি, M2 3টাকে M4-এ কনভার্ট করি। তো আপডেটের এডিট আপডেটের মধ্যে কিন্তু আছে, এডিটে আমাদের কাজ করতে হবে না, আপডেটে কাজ করতে হবে। তো আপডেটের মধ্যে ডাটাগুলোকে রিকোয়েস্ট আসবে। তো আমরা একই ভ্যালিডেশন রুলস ব্যবহার করি এখানে, একই আপডেটের মধ্যে ওকে, দেন হচ্ছে ভ্যালিডেশন করলাম, করার পর জাস্ট আমরা এখানে একটা লাইন লিখব, রিটার্ন করে রিটার্ন করার পর আমাদের প্রোডাক্টটাকে ফাইন্ড অর ফেল করব। Product script of operator find or fail, যদি ফাইন্ড অর ফেল করতেছি, আমাদের আইডিটা, যে আইডিটা আমাদের এখান থেকে যে আইডিটা পাবো, এখানে এই যে আপডেটের ক্ষেত্রে পুট, এখান থেকে যে আইডিটা পাবো সেটাকে আমরা এখানে ধরলাম, ফাইন্ড অর ফেল করলাম, অথবা আমরা হায়ার এখানে কন্ডিশন ব্যবহার করতে পারি। হায়ার যদি আমাদের ডাটাবেজের আইডির সাথে এই আইডি মিলে যায় ওইটাকে আপডেট করে দিবে। Update request all, request all করে দিলাম, সবগুলো রিকোয়েস্ট এখানে চলে আসলো, আপডেট হয়ে গেল। দেন এটাকে আমরা দেখি এখন আপডেট করে এইটাকে আমরা ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট, এখানে আমরা আপডেট লিখি, স্টোরের বদলে আমরা আপডেট লিখতেছি, আপডেট। ওকে, দেন হচ্ছে এখানে আমাদের যা আছে তাই থাকবে, আর এখানে একটা আইডি যাবে। তো 2 নম্বর আইডির আমরা ডাটাগুলোকে এখন ই করব, আপডেট করে নেব M3। তো M3 পরিবর্তে আমরা M4 দিচ্ছি, আর এখানে আমরা 1 1 4 35, ওকে এটা দিলাম। আর এখান থেকে আমরা স্টক 4 করে দিলাম বা 3 করে দিলাম, দিয়ে আমরা সেন্ড করলাম। দেখেন আপডেট হওয়া যাওয়ার কথা, আপডেট হচ্ছে না কেন, কি দেখায় দেখি আমরা, আপডেট হচ্ছে না কেন। আবার একটু লগ ইন করে দেখি, ওকে লগ ইন করলাম, এখানে অথরাইজেশনের মধ্যে বসে দিলাম, ওকে টোকেনটাকে বসাই দিলাম। এখন যদি সেন্ড করি 2 নম্বর আইডি, আচ্ছা আমরা এখানে দেখি পোস্ট দিছি, এখানে পোস্ট হবে না পুট হবে। ওকে মেথডটাকে ভুল করে দিচ্ছি। এখন দেখেন 1 1 আসা মানে ওখানে আপডেট হয়ে গেছে। দেখি আমরা আপডেট হয়েছে কিনা। এখান থেকে আমরা এখান থেকে পোস্টম্যান থেকে আমরা দেখব এখানে আমরা কত কত নম্বর আইডি, 2 নম্বর আইডি। তো আমরা শোর মধ্যে দেখি 2 নম্বর আইডিটা দেওয়া আছে, এই দেখেন আপডেট হয়ে গেছে। ওকে, দেন হচ্ছে আপডেট তো হয়ে গেল, এখন ডিলিট করতে হবে। তো ডিলিটের মধ্যে আমরা ডিস্ট্রয় মেথড ব্যবহার করব। এখানে ডিস্ট্রয়, এই যে এটা ডিলিট, তো এখান থেকে আমাদের ডিস্ট্রয় চলে গেলাম। তো আইডিটা আমরা ধরে তো ডিলিট করবো তাই না, ফাইন্ড অর ফিল্ড ধরে আইডি ধরে ডিলিট করে দিব, তাহলে হবে। এখান থেকে আমরা ফাইন্ড অর ফিল্ড রিটার্ন করে দিব। রিটার্ন, আমরা রিটার্নের মধ্যে এখানে একটা মেসেজ রেসপন্স আকারে দিতে পারি। এই জন্য আমরা প্রোডাক্ট এখানে আর অন্যরকম করে দেখাই, হায়ার যদি আইডি আইডি যদি আমাদের এই আইডির সমান হয় তাহলে ডিলিট করে দিবে। এবং এখানে একটা রিটার্ন রেসপন্স দেখাবো, response JSON message product deleted successfully message দিতেছি। আর এখানে এসএল স্ট্যাটাসও দিতে পারি, এখানে আমি এখানে একটা স্ট্যাটাসও দিতে পারি, স্ট্যাটাস এখানে আছে ট্রু বা হচ্ছে সাকসেস, এখানে কমা দিয়ে দিচ্ছি। দেন এখানে আমাদেরকে একটা রাউট তৈরি করতে হবে, এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি, প্রোডাক্ট ডিলিট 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 দিয়ে দিলাম। এই দুই নম্বরটাকে ডিলিট করে দিব সে। তো এখানে আমাদের অবশ্যই মেথডটা এখানে ডিলিট দিতে হবে, কারণ ওখানে আমরা ডিলিট দিছি। তো দুই নম্বরটা আমরা এখানে দুই নম্বর ডিলিট করতেছি না, আর একটা ডিলিট করব। তিন নম্বর একটা তৈরি করি, ওকে, তিন নম্বর একটা তৈরি করি, স্টোরে যাই আমরা তিন নম্বর তৈরি করলাম। এখানে আমরা প্রোডাক্টের মধ্যে দেখি আমাদের তিনটা কিন্তু আসবে, একটা দুটা তিনটা। ওকে, দেন হচ্ছে শোর মধ্যে তো আমরা শো করলে যেটা শো করব সেটা দেখতে পারবো। ওকে, দেন হচ্ছে ডিলিট, ডিলিটের মধ্যে আমরা এখানে তিন নম্বরটাকে ডিলিট করে দিচ্ছি, এই যে delete success, product deleted successfully. Then আমরা ফাইনালি দেখলাম যে আমরা লগ ইন করার পরবর্তীতে আমরা কীভাবে একটা ক্রুড অপারেশন কাজ নিয়ে কাজ করতে পারি। তো এটা তেমন কিছুই না, যেখানে এখান থেকে আমরা এফ এর মধ্যে জাস্ট আমরা মিডলওয়্যারটা যুক্ত করে দিব। এখানে মিডলওয়্যারটা যুক্ত করে দেওয়ার পর আমরা এখানে এই কাজগুলো করব। আমরা কিন্তু এটাকেও ব্যবহার করতে পারতাম, এটাকেও আমি আগেই দেখাইছি, এটাকে অফ করে দিচ্ছি সুবিধার্থে। তো এখন এইখানে কিন্তু আমরা এই রুলসটাকে কিন্তু ফলো করে এখানে তৈরি করছি, যার কারণে আমরা এখানে যেটাই দিই না কেন ওটা কাজ করবে, দুটাই যে কোনো একটা কাজ দিলেই হবে। আমরা অপটিমাইজ ক্লিয়ার করে নিচ্ছি যাতে করে আমাদের আপডেট হয়ে যায়, এখানে কোনো ক্যাশ না থাকে। ওকে, দেন এখান থেকে আমরা যদি ডিলিট আবার ডিলিট দেই, যাতে ডাটাই নাই, তাহলে আমরা ডিলিট তো হওয়ার কথা না, ওখানে আমরা ভ্যালিডেশন চাইলে দিতে পারতাম। এখানে আমরা দেখি এখানে কিন্তু দুটো দেখাচ্ছে, তিন নাম্বারটা কিন্তু দেখাচ্ছে না। তো আমরা এখানে আবার দেখি, এখানে কিন্তু তিনটা দেখাচ্ছে, দেখেন তিনটা দেখাচ্ছে। তো আমরা এখানে সেন্ড করলাম, দুটো দেখাচ্ছে। আমরা কিন্তু রাউট কিন্তু চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। দেন স্টোর যদি করি, আমরা স্টোর করলাম, এখান থেকে আমাদের দেখলাম, এখান থেকে আমার তিন নাম্বারটা আইডি কাছে। তো তিন নাম্বারটা আইডি এখানে এভাবে দিলে হবে না। তো এখানে আমাদের ওইটা দেখাচ্ছে যে ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। তো আমাদের এখানে একটু কোডটাকে চেঞ্জ করে দেই, এখানে আইডি যদি এখানে হোয়ার এটা আইডির সাথে মিলে যায় তাহলে ডিলিট করবে, না হলে ডিলিট করবে না। তো এখানে আমরা ভ্যালিডেশন দিতে পারি বা অন্য কিছু দিতে পারি। তো এখানে আমরা এভাবে না দিয়ে আমরা সরাসরি ফাইন্ড অর ফেল দিই, তাই ফেল দেখাবে। Find or fail, find or fail. আর এখানে আমরা রিটার্ন দিতে পারি। এখানে রিটার্ন দেওয়ার দরকার নাই, just find or fail successfully. আর এখানে আমাদের একটা স্ট্যাটাস কোডও দিতে পারি, কাস্টম 200 দিচ্ছি আমি। ওকে, দেন হচ্ছে ডিলেটের মধ্যে আমি দিচ্ছি। তো ডিলেটের মধ্যে দেওয়ার সাথে সাথে 3 নম্বর আইডি কিন্তু নাই, তাহলে এখানে ফেল দেখাচ্ছে। তো ফেল দেখাইলে এখানে 404 not found হাবি জাবি এগুলো দেখাচ্ছে আর কি। তো আমরা এখানে কিন্তু ভ্যালিডেশন করে ভ্যালিডেশন বা এটাকে ম্যানেজ করতে পারি চাইলে। কীভাবে আমরা ম্যানেজ করব? তো এখানে ট্রাই ক্যাচ ব্লক ব্যবহার করে আমরা এখানে যদি এটা এখানে কাজ হয় তাহলে এটা দেখাবে, আর যদি না হয় তাহলে কিন্তু পরবর্তীটা ওইটা পরেরটা দেখাবে। ওকে, তো আমরা এখানে ভ্যালিডেশন দিচ্ছি না, আপাতত এরকমই রাখতেছি, ফাইন্ড অর ফেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা লগ আউট ফাংশনালিটিটা নিয়ে কাজ করব। ছোট্ট একটা কাজ, জাস্ট লগ আউট। তো আমরা এখানে তো লগ ইন করার পরে আমরা এইগুলো কাজগুলো করলাম, তো এখন তো আমাদের লগ আউট করা প্রয়োজন। তো পরবর্তী ভিডিওতে আমরা লগ আউট করা দেখব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।